Raihan Rafi cinematic universe শুরু হতে চলেছে এই তাণ্ডব সিনেমার মাধ্যমে, তো আলোচনা তো হবেই ভাই। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবে আবারও আরেকটা মারাত্মক রকম রিউমার্স বলা যেতে পারে, এবং এটা কিন্তু বেশ রকম একটা এক্সক্লুসিভ আপডেট বলা যেতে পারে, ধামাকেদার আপডেট বলা যেতে পারে। সিয়াম আহমেদ তাণ্ডবে আছে। ইয়েস, এরকমটা শোনা যাচ্ছে যে একটা স্পেশাল ক্যামিও কিন্তু সিয়াম আহমেদ শ্যুট করেছে তাণ্ডবে, এবং সেটা কিন্তু রয়েছে মেগাস্টার শাকিব খান এবং সিয়াম আহমেদ সঙ্গে থাকবে। দেখো, এখানে কিন্তু একজন নয়, একাধিক ক্যামিও থাকবে। তো রায়হান রাফি এটা কিন্তু প্ল্যান করছে। আমি খুব চাইছি যে যদি আফরান নিশোর ক্যামিওটা থাকে, কারণ ওই যে ক্যারেক্টারটা যেভাবে ওই স্ক্রিনশটটা যেভাবে দেখেছিলাম আমরা, বা ওই যে টিজারের ভিতরে ওই মোমেন্টটা দেখেছিলাম, ওই মানুষটার ওই যে অবয়বটা দেখেছিলাম, ওটা অনেকটা নিশোর মতো লাগছে। তো হতে পারে যে নিশো হয়তো থাকলো। আমার কোথাও গিয়ে মনে হচ্ছে সেটা হলে খুব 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 ম্যাজিক কিছু ঘটবে আর কি, বক্স অফিসে ম্যাজিক কিছু ঘটবে আর কি, বিরাট বড় বক্স অফিস আসবে আর কি। সেটার জন্য আমি মুখিয়ে বসে আছি, পরিষ্কার কথা, আফরান নিশো। সেকেন্ড হচ্ছে আরও জিনিসগুলো জানা গিয়েছে। আমি ফার্স্টে ক্রেডিট দিই রূপমের ভিডিওটাকে, ওর ভিডিওটা ছিল বলে আমি ফার্স্টে জানতে পারলাম। রোস্ট সাকিব হেটার্স বলে একটা পেজ রয়েছে, তারা কিন্তু এই পোস্টটা করেছে। এই যে রোস্ট সাকিব হেটার্স, তারা এই পোস্টটা করেছে এবং তাদের কাছে নিশ্চয়ই কোনো অথেন্টিক বা অফিসিয়াল আপডেট আছে। তারা এতদিন ধরে যে আপডেটগুলো দিয়েছে সেগুলো কিন্তু মোটামুটি সত্যিই হয়েছে সব কিছু। তো সিয়াম ইন তাণ্ডব, এখানে বলা হয়েছে Siam Ahmed might have a special role in Shakib Khan's Taandob. Yes, Siam Ahmed সম্ভবত একটা স্পেশাল রোল প্লে করতে চলেছে শাকিব খানের তাণ্ডবে। সিয়াম আহমেদ শাকিব খানকে প্রচণ্ড রেসপেক্ট করে। মানে শাকিব খানের যে রিমার্ক হারল্যান্ড, সেখানেও দেখা যায় যে সিয়াম আহমেদ ইয়ে করছে। এবং এই যে জঙ্গলি সিনেমাটা একটা হিউজ হ্যাভাক বিজনেস করেছে, বোধহয় মাল্টিপ্লেক্স চেন থেকে বোধহয় 3 কোটি টাকার ঊর্ধ্বে ব্যবসা করেছে। তারা হিউজ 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 বিজনেস করেছে সিয়ামের এই ছবিটা, এবং বিরাট বড় হিট হয়েছে, 10 কোটি টাকার ঊর্ধ্বে ব্যবসা হয়েছে। জঙ্গলি ছবিটা দারুণ ব্যবসা করেছে, দারুণ চলেছে অ্যাকচুয়ালিতে। এবং আগের বার ঈদে প্রত্যেকটা বাংলা সিনেমাই কিন্তু খুব ভালো চলেছে। দাগি, জঙ্গলি, বরবাদ, প্রত্যেকটা সিনেমা খুব ভালো চলেছে। মানে জিন 3 বা চক্কর 302 এই ছবিগুলো যা চলার ছিল তার তুলনায় আমার মনে হয় বেটারই চলেছে। বাংলা ছবির একটা স্বর্ণ যুগ কিন্তু কোথাও গিয়ে আসছে, আমার এটা মনে হয়। সেটা এপার বাংলা হোক বা ওপার বাংলা, বারবারই এই ভিডিওতে বলছি, মানে বারবার ভিডিওগুলোতে বলে যাচ্ছি, কারণ এটা ফিল করতে পারছো না। আমাদের এখানেও কিন্তু ছবিগুলো দারুণ ব্যবসা করছে, তোমাদের ওখানেও ছবিগুলো দারুণ ব্যবসা করছে। প্রত্যেকের জায়গার যে মার্কেট সাইজ তার তুলনায় একটু বেটার কিছু হচ্ছে, দেখতে পাচ্ছি তো আমরা। আর এই ক্যামিওজ, এই যে সিনেম্যাটিক ইউনিভার্স, এগুলো তো আজ অব্দি আমাদের এপার বাংলায় কেউ করে উঠতে পারলো না। তো সেটা নিয়ে একটা আক্ষেপ আমাদের মনে অলওয়েজ রয়েছে যে আমাদের এখানকার স্টারদের একসাথে কেউ করতে পারলো না, কিছুতেই পারলো না, কেউ পারলো না। রাজ চক্রবর্তীও পারলো না, সে সন্তানের মতন সিরিয়াল বানায়, এবং আর কেউ করতে পারলো না। তাই আমাদেরও একটা খিদে রয়েছে যে তোমাদের ওখানে যদি এরকম একটা সিনেম্যাটিক ইউনিভার্স হয় আমার দেখার জন্যে, আর যদি পারে তো কেউ পারে, তো সেটা রায়হান রাফি পারে, এটা কেন জানি না আমার মনে হয়। তো রায়হান রাফি এটা দিয়ে শুরু করে দিয়েছে, মানে সিনেম্যাটিক ইউনিভার্স শুরু করতে চলেছে। তো এটা একটা মারাত্মক বিষয় অ্যাকচুয়ালিতে যে সিয়াম এবং শাকিব খান যদি একসাথে স্ক্রিন শেয়ার করে, কারণ শাকিব খানের ফ্যান্সরা সিয়াম আহমেদকে প্রচণ্ড পছন্দ করে, আফরান নিশোকে পছন্দ করে না, বাট সিয়াম আহমেদকে পছন্দ করে, এটা আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, আরেকটা যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে চঞ্চল চৌধুরীর ক্যামিও। দেখো, চঞ্চল চৌধুরীর ক্যামিও থাকলে কিন্তু তুফানের সাথে ক্রসওভার করতেই হবে। এবার অনেকগুলো জিনিস আছে তুফানের সাথে ক্রসওভার, রায়হান রাফি যা খুশি তাই করতে পারে, 20 বছর বাদের গল্প দেখাতে পারে, শান্তর এজেড লুক দেখাতে পারে, যা খুশি তাই করতে পারে রায়হান রাফি। রায়হান রাফির ইউনিভার্স, রায়হান রাফির গল্প, রায়হান রাফির জিনিস, যা খুশি তাই করতে পারে। এবার আরেকটা জিনিসও নাকি বলা হচ্ছে যে হাতে যে মানে যে ব্যান্ডগুলো পরা হয় বা যেগুলোকে বলে ব্রেসলেট টাইপের, সেই যে ব্রেসলেট যেটা শান্তর হাতে দেখা গিয়েছিল, লাগে উড়াধুরার সময়ও দেখা গিয়েছিল হাতে, সেম জিনিসটা নাকি এখানে আমরা মেগাস্টার শাকিব খানের হাতে পরে দেখতে পাচ্ছি তাণ্ডবের ক্যারেক্টারটার। এখন ক্যারেক্টারটার নাম তাণ্ডব কিনা কেউ তো আমরা জানি না, দেখা যাক কী হয়। তাহলে কতজনের ক্যামিও? আফরান নিশো, চঞ্চল চৌধুরী, সিয়াম আহমেদ, জানি না আর কার থাকবে, এই তিনজনের তো নাম শোনা যাচ্ছে। এছাড়া শরীফুল রাজের কথাও শোনা যাচ্ছে। জিৎদার তো থাকবে না এটা কোথাও গিয়ে মনে হচ্ছে, কারণ লায়ন এখন শ্যুটও হবে না, লায়ন এখন আপাতত শেলভি বলা যেতে পারে। তো আমার মনে হয় যে জিৎদার কোনো ক্যামিও ইত্যাদি থাকবে না। তো দেখা যাক কী হয়। আমি তো টু মাচ এক্সাইটেড হয়ে যাচ্ছি, ব্যাপারটা যত জানতে পারছি, যত মানে এগোচ্ছে তত ব্যাপারটা এক্সাইটিং লাগছে। দেখা যাক কার কার ক্যামিও থাকে। তবে এই সিনেমার ক্ষেত্রে সিনেমার ক্যামিও কার, এই যে যখনই একটা সিনেম্যাটিক ইউনিভার্স হয়ে যায় তখনই ক্যামিওটা কার এইটা নিয়ে বেশি আলোচনা হয়, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। দেখা যাক এই সিনেমা দিয়ে কত সুন্দর সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করতে পারে রায়হান রাফি, আর সত্যি সত্যি সিয়ামের ক্যামিও থাকে নাকি, দারুণ হবে। প্রথমবারের জন্য শাকিব খান সিয়াম একসাথে মানে স্ক্রিন প্রেজেন্স মানে স্ক্রিন শেয়ার করবে, এবং Shakib Khan is a big brother সিয়ামের, যে কারণে আমার খুব ভালো লাগে। সিয়াম আহমেদ একটা নতুন স্টার, উডবি স্টার, এবং Shakib Khan is a mega star. তো কোথাও গিয়ে বড় দাদার হাত যদি এরকম ভাইয়ের মাথায় থাকে আমার মনে হয় আরও ভালো হবে। এবং সিয়াম তো নিজেকে প্রমাণ করতে করতে উঠছে, জঙ্গলি হিট দিয়ে দিয়েছে ভাই, হিট মানে সুপার হিট দিয়ে দিয়েছে, ব্লকবাস্টার দিয়ে দিয়েছে বলা যেতে পারে। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।